হাই ফ্রেন্ডস, আমি অনুপম আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam. আজ আমি চলে এসেছি একটা নতুন জায়গাতে, সেটা হচ্ছে বীরভূম জেলার অন্তর্গত নানুর ব্লকের উচকরণ গ্রাম পঞ্চায়েতের গোপডিহি গ্রামে। আর গোপডিহি গ্রামেই এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা আদিবাসী গ্রামে। আমি আজকে আপনাদেরকে সেই গ্রামটা ঘুরে দেখাবো যে এখানকার গ্রামটা কেমন, বাড়িঘর কেমন, আর এখানকার লোকজনেরা কিভাবে থাকেন। সুতরাং এটা একটা আপনাদের কাছে নতুন ভিডিও হবে। আশা করি সকলেই ভালো, মানে এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সকলকে দেখাবেন। আর ইন the mean time যদি আপনারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই গ্রামে ঢুকে সবার প্রথমে দেখতে পাচ্ছি যে গ্রামের মানুষরা কিন্তু পরিশ্রম করে জীবন যাপন করে থাকেন। এই যে সামনে দেখতে পাচ্ছি একটা মেয়ে দেখুন মাটি কাটছেন। এরা এই মাটি কেটে কিন্তু তাদের বাড়ির যে উঠোন, সেই উঠোন ঠিক করছে। আর সামনেই দেখতে পাচ্ছি যে এখানে একটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা ক্যাম্প হয়েছে, সেটা হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। তাতে এখানকার জনপ্রতিনিধি এবং যারা স্থানীয় যারা সমাজসেবী রয়েছে তারা বসে আছেন বিভিন্ন মানুষের সুখ সুবিধা এবং অভিযোগ এবং চাহিদা ইত্যাদি মানে শোনার জন্য। এটা সরকারের পক্ষ থেকেই এই প্রকল্পটি নেওয়া হয়েছে। আমরা চলুন এটাকে অতিক্রম করে এগিয়ে যাই গ্রামের ভিতরের দিকে। আর এই গ্রামটা ঘুরে দেখাচ্ছে আমার সাথে এখানকারই স্থানীয় একজন মানে সমাজসেবক, নাম কাজী মফিজুর রহমান। উনি আমাকে এই গ্রামটা ঘুরে দেখাচ্ছেন, কারণ উনি এখানকার স্থানীয় বাসিন্দা। এবং সামনে আমি আপনাদের কিছু ঘর দেখাবো, সেই ঘরগুলো আশা করি সকলেরই ভালো লাগবে। দেখুন, সুন্দর মাটির ঘর, শান্ত একটা গ্রাম, নিস্তরঙ্গ জীবন এবং গোটাটাই কিন্তু আদিবাসীরা। এই দেখুন একটা বাচ্চা মেয়ে ওখানে মানে স্নান করতে যাবে, দেখুন নিজের বালতি নিজে বহন করে নিয়ে চলেছে। বলবো তো এখানে কত লোক আছে প্রায়? হ্যাঁ,
আমাদের আদিবাসী লোক আছে ওই 300 মতো, এই 225 25 মতো।
225। কতগুলো বাড়ি আছে এখানে প্রায়?
বাড়ি আছে 150 মতো,
150 মতো বাড়ি আছে।
দুটো পাড়াবেন।
আচ্ছা, এখানে 1 2 3 4 5 এরা সবাই দেখুন এখন কি গেম খেলছিস তোরা?
বল, এই বল।
কি ফ্রি ফায়ার? কত লেভেল পর্যন্ত খেলেছিস?
এই তো 62।
62 পর্যন্ত। আচ্ছা, আমার পরিচয় দিই, আমি Explorer Anupam, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর ট্রাভেল ভিডিও বানাই। ঠিক আছে, কি নাম তোদের?
নাম বল।
আমার দেখো পাঁচটা।
জ্যাকব হাসদা।
হ্যাঁ,
দেখি মোবাইলে কিরকম খেলছিস। আমি আচ্ছা, তোর নাম কি?
সালকু।
আমি একটু দেখি যে শালকু কিরকম ভাবে গেমটা খেলছে, দেখি।
দেখা, এই
এ লজ্জা পেয়ে চলে যাচ্ছে, কি করে হবে? একজন দেখি কেমন গেমটা খেলছে, দেখি দেখি কেমন গেম খেলছে। এই দেখুন গেম খেলছে। কোন ক্লাসে পড়িস তোরা? 9। বাহ। অঞ্জলি, দেবাঞ্জলি কি?
এবারে চলুন আমি একটা বাড়িতে ঢুকি। দেখুন, এটা হচ্ছে মাটির পুরো দেওয়াল, আর এই হচ্ছে দরজা। আমি এবার এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করছি। দরজা। এখানকার লোকেদের মূলত পশুপালন আর হচ্ছে চাষবাস, এই হচ্ছে প্রধান জীবিকা। আর এখানে আপনার নাম কি? কালু হাসদা। কালু হাসদা দেখুন আপাতত বিচালি কাটছে, মানে গরুকে খাওয়াবে।
কাটো কাটো, তুমি কাটো, দেখাও।
একটু দেখে নিই কিভাবে কাটছে, চলুন। এই দেখুন, এই কাঠ বটিগুলো কিন্তু মারাত্মক ধার। কটা গরু আছে? কটা? দুটো গরু আছে, তিনটে। ও গাই নিয়ে। কতটা খড় লাগে আপনাদের?
দিন গেলে 15 ঘন্টা খেয়াল লাগবে।
15 ঘন্টা। আচ্ছা,
7 8।
7 আটি, তাই তো?
60।
60।
হ্যাঁ, 60।
আচ্ছা, 60 আটি খড় লাগে, তাহলে যথেষ্টই চাপের। আর এই দেখুন ওখানে খড়ের গাদা। এই হচ্ছে ছোট্ট পুকুর। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই সামনে হচ্ছে চাষের জমি। এই হচ্ছে চাষের জমি। দেখুন ওইখানে দেখুন দেখতে দেখতে পাওয়া যাচ্ছে স্থানীয় মানুষরা যারা আছে জমিতে চাষ করেন, সবাই কাজ করছেন। আর এইখানে গরুরা জাবর কাটছে। আর পাড়ার যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা দেখুন ওই যে ছোট একটা আমবাগান রয়েছে, সেই আমবাগানে খেলা করছে। এই হচ্ছে এখানকার আদিবাসী জীবন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কিচেন গার্ডেন। দেখুন এখানে রয়েছে পুঁই শাক রয়েছে, বাঁধাকপি রয়েছে, ধনেপাতা রয়েছে, ওখানে বেগুন গাছ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটা কিচেন গার্ডেন। কিন্তু মানে একটা আদর্শ গ্রাম বলতে যা বোঝায় এটা কিন্তু ঠিক তাই, এটা ঠিক তাই। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি দেখুন এই যে এইখানে রয়েছে পালং শাক রয়েছে, আর এখানে পেঁয়াজ কলি লাগানো হয়েছে, আর একটু ওইদিকে দেখতে পাওয়া যাচ্ছে টমেটো গাছ লাগানো হয়েছে। এক কথায় কিন্তু আদিবাসী গ্রামটা কিন্তু সত্যি সুন্দর এবং আদিবাসীরা কিন্তু অনেকটাই স্বনির্ভর। শান্ত নিস্তরঙ্গ প্রকৃতি আর তেমনই শান্ত এদের জীবনযাপন। চলুন এই বাড়িটা থেকে বেরিয়ে আরো কিছু বাড়ি দেখা যাক। এবার চলুন ওই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছি সেই বাড়িটা একবার দেখে আসি। এখানকার মাটির বাড়িগুলো কিন্তু খুব দেখতে সুন্দর। দেখুন এই সামনে দেখুন বাঁশ দিয়ে একটা তোরণের মতো করেছে। এই কাকা স্নান করতে যাচ্ছেন। আর এই দেখুন ধানের গোলা। এই ধানের গোলা কতটা ধান ধরে? কতটা?
বস্তা হবে।
তার 30-40 না।
30-40 বস্তা, মানে এক বস্তায় কতটা ঢুকবে?
60 কিলো।
60 কিলো। মানে এই যে ধানের গোলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, আমি বুঝতে পারবেন যে আমার থেকেও দেখুন বড়। এই দেখুন আমার হাইট 5 ফুট 8, তাহলে বুঝতে পারছেন আমি হাত তুলেছি, তাহলে বুঝুন যে কতটা উঁচু। 30 থেকে 40 বস্তা ধান কিন্তু রবে এবং এটা দিয়ে আপনারা সারা বছর কাটান, তাই তো? সারা বছরের ফসল এবং সারা বছরের যে খাওয়ার যে চাল বা ধান যাই বলুন না কেন, ওনারা কিন্তু এইখান থেকে পেয়ে থাকেন। এখানকার সব থেকে ভালো জিনিস হচ্ছে এনাদের যে উঠোন, উঠোনটা খুব সুন্দর। আর দেখুন একদম নিকানো। কি নাম তোমার? প্রিয়াঙ্কা হাসদা। এই লজ্জা পেয়ে গেছে গো। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 3। বাহ, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ? এই দেখুন, এই হচ্ছে ওনার বাড়ি। আর এখানে দেখুন ছোট্ট একটা বারান্দার মতন আছে, এটা বারান্দা তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, রান্না করা
আর এটা রান্নাঘর। এই দেখুন এটা হচ্ছে একটা রান্নাঘর। দেখুন আমি ছোট্ট করে দিই, এই রান্নাঘরেও কিন্তু থাকার ব্যবস্থা আছে। দেখুন এখানে দেখুন লেপ তোষক বালিশ সমস্ত ওরা গুছিয়ে রেখেছেন।
আছে। হ্যাঁ,
এইবারে আমি হাঁটতে হাঁটতে আরো একটা বাড়িতে চলে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন আদিবাসী গ্রামের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে মাটির বাড়ি। আর মাটির বাড়িতে ওরা বিভিন্ন রঙের কারুকার্য করে। এই দেখুন দেওয়ালে আলপনাটা দেখুন কতটা সুন্দর একটা সিনিক বিউটি করেছে। আরো একটা মজার ব্যাপার হচ্ছে এই যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই দেওয়ালগুলোর ভিতরে কিন্তু বাঁশ বা পাটকাঠি কিছু একটা, দেখুন আমি দেওয়ালে বাড়ি মারছি, একটা ফাঁপা আওয়াজ পাচ্ছেন। ওকে, ফাঁপা আওয়াজ পাচ্ছেন। এটা কিন্তু গরমকালে কিন্তু ঘর ঠান্ডা রাখে আর শীতকালে ঘরটা একটু গরম রাখে। কিন্তু এপাশে যে বাড়িটা, এটা একদম সলিড, মানে মাটি দিয়ে তৈরি সরাসরি। মানে দুরকম বাড়ি দেখতে কিন্তু একই লাগছে, কিন্তু দুটো বাড়ির গঠন আলাদা। এই বাড়িগুলো তৈরি করতে কত সময় লাগে, কিরকম খরচা লাগে
খরচা আমার মোটামুটি কত খরচা লাগবে?
তাও আন্দাজ?
মাস খানিক, 2 মাস তো বটেই আপনার।
2 মাস। আর কত টাকা খরচা হয় প্রায়?
তাও বলতে পারছি না।
ওরা হিসাবটা করে নিজেরা।
আপনার নামটা আরেকবার বলবেন?
মানিক হাঁসদা।
মানিক হাঁসদা। আপনি কি করেন?
আমি এই তো চাষেবাসে এইসব।
চাষবাস করেন, তাই তো? আপনি চাষবাস, আপনার মানে জমি কতটা আছে আপনার?
জমি আমার 15-16 কাঠা মতন আছে।
15-16 কাঠা
হ্যাঁ, আর এইসব আশেপাশে ভাগে টাগে করি আমি।
টুকটাক করে। আপনি সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন তো?
হ্যাঁ, পাই।
পাচ্ছেন, তাই তো? আপনার বাড়ি যারা আছে তারা সবাই পাচ্ছে মোটামুটি?
হ্যাঁ, ওরাও পায় না, ওরা ছেলের মানুষ তো অত
আচ্ছা, ছেলে মেয়ে কটা?
একটাই ছেলে।
একটাই ছেলে। ছেলে কি করে?
ছেলেটা এইসব মানে চাষবাসই করে।
ছেলেটা চাষবাস করে।
হ্যাঁ, চাষবাসই
আচ্ছা, এমনি আপনারা এখানে ক ঘর লোক আছেন এরকম আদিবাসী?
করে।
30-40 হবে।
30-40 ঘর হবে না?
এইখানে।
আচ্ছা, এখানে আমি আসার সময় দেখলাম যে একটা দোতলা বাড়ি। এই দেখুন বাচ্চাগুলো দেখুন কান্নাকাটি করছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর গায়ে এই দেখো বোকা, এই দেখো বোকা কাঁদছে। কাঁদছিস কেন?
কই?
একটু কাঁদ। ও ক্যামেরার সামনে করে একদম হতভম্ব হয়ে গেছে, ও হাসবে না কাঁদবে কিছু বুঝে উঠতে পারছে না। চলুন আমরা একটু ভিতরটা একটু দেখে আসি। এই দেখুন, আমি বলেছিলাম একটা আদিবাসী মাটির বাড়ি দেখাবো দোতলার। এই দেখুন, এই হচ্ছে দোতলা মাটির বাড়ি। কত সুন্দর নিকোনো উঠান, যেটা আমি বলি যে গ্রামের যে পরিবেশ, গ্রামের অন্যতম জীবিকা হচ্ছে পশুপালন, হাঁস মুরগি। আর এইদিকে দেখুন, এই দেশি মুরগি মোরগ কোথায় উঠেছে দেখুন, গাছে উঠে গেছে। এই কি নাম তোমাদের?
মার্কুস।
মার্কোস। আর তোমার
হ্যাঁ, মুংলা বড়টা।
কি?
মুংলা হাসদা, চন্দন হাসদা।
মংলা। আর তোমার নাম কি? চন্দন হাসদা। বাহ। আর এই মুহূর্তে আমি চলে এসেছি গ্রামের একটা কলতলা আছে, দেখুন সরকারের পক্ষ থেকে এখানে একটা ট্যাঙ্ক বসিয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে সেই পাম্প। আর এই কলতলাতেই কিন্তু গ্রামবাসীরা সবাই তাদের নিত্য প্রয়োজনীয় যে জামা কাপড় আছে সেগুলো ধোন এবং পানীয় জল কিন্তু এখান থেকে নিয়ে থাকেন। আর
জলটা।
চলুন এখানে আশেপাশে আরো একটা বাড়ি আছে, সেই বাড়িটা একবার দেখে নিই। এই একটা বাড়ি, প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি ধানের গোলা আছে। চলুন আরো একটা বাড়িতে প্রবেশ করা যাক। এই হচ্ছে আরো একটা বাড়ি। দিদি আপনাদের নাম কি?
তুমি বল।
কি? ফুলমণি মাড্ডি। ফুলমণি মাড্ডি। আপনার? নিরু হাসদা।
বাড়ি।
এটা তোমার বাড়ি? বাহ।
হ্যাঁ,
কি নাম বলেছিলে তখন?
আমার নাম চিন্তা, চিন্তা মাড্ডি।
চিন্তা মাড্ডি।
হ্যাঁ, 60 বছর।
না, বয়স কত এখন? 60 হয়ে গেছে। ভাতা পাচ্ছ? বাহ, খুব ভালো, Very good.
আমরা দুজনে পেয়েছি।
এটা কারা? নাতি?
না, আমাদের না, ওই যাবেন না।
নাতি না, এটা পাড়ায় তাই তো? ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই।
ও
এই দেখুন, আমি বলছিলাম যে ধানের গোলা দেখাবো, এই হচ্ছে একটা ধানের গোলা। এখানে একটা ধানের গোলাও দেখতে পাচ্ছি। আর আমার ঠিক পিছনেও দেখুন একটা ধানের গোলা আছে। এই হচ্ছে ধানের গোলা। যে এই যে গ্রাম বাংলার এই পরিবেশ, এই পরিবেশে যে এই সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। মানে আমার গ্রাম ঘুরতে খুব ভালো লাগে এবং সাধারণ মানুষের সাথে কথা বলতে খুব ভালো লাগে। আর এই দেখুন না বাচ্চা ছেলেগুলো, এরাই হচ্ছে এখানকার আসল সম্পদ। আশা করি একদিন খুব বড় হবে এরা সবাই। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তাই তো পড়াশোনা করবি তো?
হ্যাঁ, এই যে স্কুল কি?
কি বললে গো?
হ্যাঁ, ও আমাদের বাসা বলছে কুল কুল পারবো কুল
একটু বলো না, তোমাদের ভাষায় বলো না, কি বললে? আরে তোমাদের ভাষায় বলো।
জন্ম কি জায়গায় যেন ওই যে কুল কুল,
জন্য মিনতে কি? আমি তো কোনো ভাষা কিছু বুঝতে পারছি না, তাই কিন্তু ভাষাটা শুনতে খুব ভালো লাগছে।
এটা ইয়ে ওই বাংলাতে বলি কুল, আর আমাদের হ্যাঁ কুল।
কুল, আরে বাস, কুল তো এখনো পাকেনি তো এখনো।
না
এই দেখুন, এই সেই কুল, অত্যন্ত লোভনীয়,
কুল
আমাদের ওইটা দেখ।
অত্যন্ত লোভনীয়। কিন্তু দুঃখের কথা যে এখনো পুরোপুরি কুল পাকেনি, তাই স্বাদটা নিতে পারলাম না।
আমাদের বাংলাতে হচ্ছে জেনু।
দেখুন, এইবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে যারা হাঁস মুরগি পালন করে থাকেন সেই হাঁস মুরগিগুলো রাখার জায়গা। এই ঘরগুলোতে কিন্তু হাঁস মুরগি থাকে। আপনাদের কটা হাঁস মুরগি আছে?
হ্যাঁ হ্যাঁ বলছি এখন না, সব শিয়ালে খেললে বাড়লে।
শিয়ালে খেয়ে নেয়?
হ্যাঁ ওই চড়তে যায় মাঠে তখন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা এই দেশি মুরগি কত করে বিক্রি করেন?
বিক্রি করি নাই,
বিক্রি করেন না, তাও মোটামুটি কিরকম দাম আছে?
ওই 300 টাকা।
300 টাকা মানে কেজি। বাহ, এখানে তো দেশি মুরগি মোটামুটি ভালোই সস্তা দেখছি, 300 টাকা প্রতি কেজি। মানে এই সব পালাচ্ছে। এই হচ্ছে একটা আদিবাসী গ্রাম, আর উন্নয়নের ছোঁয়া এখন সব জায়গায় লেগে গেছে। দেখতে পাচ্ছেন কংক্রিটের রাস্তা, কিন্তু তার দুপাশে রয়েছে মাটির বাড়ি। মাটির দেওয়ালে রং বেরঙের কাজ করা আছে। আর এখানে কিন্তু বেশিরভাগ লোকেরাই খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই দেখুন অনেক বাড়িতেই কিন্তু বাইরের দিকে ক্রুশ রয়েছে। এখানেই শেষ করছি আমার এই গোপডিহি আদিবাসী গ্রাম দেখা, এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক তো করবেনই, আর তার সাথে সাথে কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা ঠিক কেমন লাগলো আর কীরকম ভিডিও আপনারা আমার থেকে আশা করে থাকেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো ভিডিও আপলোড হবে খুব সহজে তার নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সুতরাং আজ তবে এইটুকুই থাক, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। তাহলে ততক্ষণের জন্য আপনাদের সকলের কাছে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন। ধন্যবাদ।